তামা কখনো গলবে না তামা পুরাইতে হইলে এটা ভাটীতে যেভাবে হিট দিয়ে গলায় সেভাবে আপনার গলাতে হবে ও আচ্ছা আচ্ছা ওকে ভাই অর্থাৎ অর্জুনক তামার তার গলবে না তামার তার গলবে না যেমন কালার সেরকমই থাকবে এবং এটা আপনার গলারও কোনো চেঞ্জ নাই কালারর কোনো চেঞ্জ নাই এবং ফায়ার প্রুফ কিনা এটা এটা একটু প্রুফ করে দেই এই যে দেখেন আমি আগুন দিয়েছি দেখেন আগুন ধরে রেখেছি আগুন জ্বলতেছে আগুন ধরে রেখেছে আগুন জ্বলতেছে আগুন ছেড়ে দিলাম যেখানে ধরেছে সেখানে আগুনটা সীমাবদ্ধ নিভে গেল এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ এর মূল বৈশিষ্ট্য অর্থাৎ ভাই শর্ট সার্কিট যদি হয় এখানে এখানে শর্ট সার্কিট এই পর্যন্ত হবে আর আর ছড়াবে না তো সিক্স আর এম সিক্স আর এম হচ্ছে আপনার অনলি ছয় হাজার তিনশো পঞ্চাশ ছয় হাজার পঞ্চাশ এখানে খুচরা মূল্য রয়েছে বারো হাজার চারশো দশ

ষোলো আরেম বলেন তার বড় বড় তাদের দামটা জানিয়ে দেওয়া হবে আপনারা যারা ইন্ডাস্ট্রিয়াল কাজের বাড়ির কাজে তা নিতে চান পুরা বিরুদ্ধে একটা আইডিয়া পেয়ে যাবেন অবশ্যই এবং সাশ্রয় নিতে পারবে এবং হান্ড্রেড পারসেন্ট তা

তিনশো ফিট তার আমরা একশো বছরের গ্যারান্টি সহকারে লিখিতভাবে ইনশাল্লাহ বিক্রি করি তো আপনারা যারা যারা নিতে চান আমাদের প্রতিষ্ঠানে এসে চেক করে নিতে পারবেন এবং আমাদের ফোন নাম্বার আছে আমাদের এখানে আপনার ইমো নাম্বার আছে হোয়াটসঅ্যাপ আছে আপনারা ভিডিও কলও দেখে নিতে পারবেন এবং প্রতিষ্ঠানে এসেও আপনারা চেক করে নিতে পারবেন তো আমি একটা বলে দেব রেট গুলো বলে দেব আপনাদেরকে আচ্ছা যেমন আমাদের 1.3 আরএম 1.3 3 বাই 329 আচ্ছা এটা বাসাবাড়ি লাইট ফ্যানের জন্য আপনার ওয়্যারিং এর জন্য ব্যবহার করা হয় এটা রেট হচ্ছে অনলি 1500 টাকা

মানে একই রেট ওয়ান পয়েন্ট ফাইভ কথা বলছেন এটা অন্য জায়গায় বারোশো আছে

টাকা একটা কয়েল নিতে পারবে আমাদের মনে হয় তারপরে হচ্ছে টু পয়েন্ট জিরো আর মানে তিন ছত্রিশ তিন বিশ যেটাকে বলে এটা রেট হচ্ছে আপনার তেইশো টাকা বলে তারপরে রয়েছে এটা হচ্ছে বলে এসির জন্য মোটরের জন্য বা লাইন টানে এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ জিরো আর এম তেত্রিশশো পঞ্চাশ টাকা সাত বাইশ তারপরে রয়েছে আপনার ফোর আর

তারপরে রয়েছে আপনার ট্রেনারেম

ফাইভ প্রুফ করা যদি আমার এই কেবল কোন মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে দুই লক্ষ টাকা একবারে ওপেন ট্যালেন্স ঘোষণা দিলাম দুই লাখ টাকা পুরস্কার দিব দশ কোয়াল তার কিনলে এক লাখ হাজার টাকা সেভি পাওয়া যাবে যে অবশ্যই এবং এটা আপনার লাইফ টাইম বিল্ডিং এর জন্য গ্যারান্টি কারণ হচ্ছে এখন কেবল বলতে মানুষ বড় বড় ব্র্যান্ড গুলোই চিনে যে ওটা প্রচার বেশি সারা বাংলাদেশ এসআর দিয়ে প্রচার হইছে বিদায় চিনতেছে তো আমাদের কেবল আমরা অনলাইনে মাধ্যমে সীমিত আকারে প্রচার হচ্ছে

আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন করেছেন কেন যে এই জিনিসটা কিনেছি বড় বড় ব্র্যান্ড লাখ আমি এক কাজ হচ্ছে প্রোডাক্ট সেম ভালো তো মানুষ আসবে না কেন এখন আপনার ওই টাকা দিয়ে আপনার সুইচ সকেট ওয়ারিং হয়ে গেছে পুরো বিল্ডিং তো এইভাবে ইনশাল্লাহ প্রচার হচ্ছে এই ভিডিওর মাধ্যমে মানুষের মাধ্যমে একজনের রেফারেন্সে যতদূর নিয়ে গেছে আপনারা যারা দেখতেছেন যারা অনেকে প্রবাস থেকে দেখে প্রবাসী কথা আমি আমিও সবচাইতে বেশি গুরুত্ব প্রবাসী ভাইদের ইদি কারণ তারা বাহিরে থাকে এবং তারা প্রতিষ্ঠানে এসে দেখে শুনে নিতে পারে না তো আমি তাদের যখন তারা অর্ডার করে বা তারা একটা রিসিট পাঠায় সবচেয়ে বেশি গুরুত্ব তাদেরই দেই এবং তাদের মালটা কিভাবে পৌঁছে যাবে সেইটাও আমি বলে দিই সব ভিডিওতে আপনার প্রবাসী ভাইরা অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন এবং আপনার লিস্টটা পাঠাবেন আমি হিসাব দিব সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি আপনার একবারে হোম ডেলিভারিতে আপনার মাল পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি আপনার একটা লাগবে না আপনি সারা বাংলাদেশে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন ফ্রি এবং অনলি পাঁচশো টাকার মাধ্যমে আপনি এক লাখ টাকার মাল নেন আর পঞ্চাশ হাজার টাকার মাল নেন

আপনার গিজার মোটর আপনার টু ও গিজার মোটর তো এইভাবে স্টেপ বাই স্টেপ তারের সাইজ গুলো ইনশাল্লাহ আপনার আমরা বিক্রি করতেছি এবং প্রতিনিয়ত এই বিক্রি হচ্ছে তো আমরা আরেকটা কথা বলতে চাই দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন অনলাইনে মাল নিবেন ইনশাল্লাহ যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন আর যারা অনলাইনে না নিতে চান তারা দোকানে এসে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিবেন এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি আর আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি এটা নবাবপুর গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইভারের সাথে আমার দোকানটি পড়েছে ওকে ভাই বিনোদন ভালো থাকবে ভালো থাকবে সুস্থ থাকবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখা হবে আর শুধু দেখলাম তার কিন্তু ভাইয়ের কাছ পেয়ে যাবেন একটা ঘর ওয়ারিং করা যা লাগে জি সবকিছু সার্টিফিকেট পেয়ে যাবেন তারপরে পেয়ে যাবেন হচ্ছে গ্যাং সুইচ পেয়ে যাবেন সকল কিছু পেয়ে যাবেন ফোন দিলে পেয়ে যাবেন এর অর্ধেক দামই পাবেন ইনশাল্লাহ অর্ধেক দামই পাবেন ইনশাল্লাহ ওকে ভালো থাকবেন আসসালামু আলাইকুম